আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা অনেক বড় সাইজের burger বানিয়ে দেখাবো, আর খুবই সহজভাবে ঘরে থাকা আপনার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আরও একটু ময়দা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ লবণ ছোটো চামচ দিয়ে। এরপর দিয়ে দিয়েছি আমি 2 চামচ চিনি। আমি একটু মিষ্টিটা বেশি ভালো লাগে ব্রেডে, এই জন্য। এরপর আমি একটা ডিম দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ রেগুলার সয়াবিন তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। আসলে কুসুম গরম বললে ভুল হবে, কুসুম গরম না, মানে আপনি আঙ্গুল দিয়ে দেখবেন যে আপনি কতটুকু গরম সইতে পারেন, ঠিক অতটুকু গরম আপনি দিবেন। যখন আপনি দেখবেন যে আপনার আঙ্গুল সহ্য করতে পারছে না গরমটা, অত বেশি গরম দিলে আবার ডোটা ফুলবে না, আবার কম গরম হলেও কিন্তু ফুলবে না। এই জন্য আপনাকে এই ট্রিকটাই মনে রাখতে হবে যে আপনি আঙ্গুল দিয়ে দেখবেন যে আপনার আঙ্গুলে কি গরমটা সহ্য করা যায় কি না। যখন দেখবেন যে না গরমটা সহ্য করা যায়, তখন ওই দুধ বা আপনি চাইলে পানি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন একটু নরম একটা ডো তৈরি করেছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে আধা ঘন্টার জন্য। তো আমাদের ব্রেডটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে যাবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কিমা। আমি এখানে বিফ কিমা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিকেন কিমাটাও নিতে পারেন। এরপর আমি রান্নায় চলে যাব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, কম বেশি হলে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিয়েছি আমি 1 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ চিলি সস, 2 চামচ পরিমাণ আর কি। যেহেতু এটা ফ্রোজেন হয়ে আছে বরফ, এই জন্য এমন দেখা যাচ্ছে। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচামরিচ কুচি। আর আপনারা যদি চিলি সস না দিতে চান তাহলে এখানে 1 চামচ চিলি সস আর 1 চামচ হলো যে টমেটো সস আর হলো 1 চামচ সয়া সস, 1 চামচ ওয়েস্টার সস, এগুলো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু একসঙ্গে অনেকগুলো মশলা বানিয়ে রেখেছি, তো আমাকে সবসময় এই মশলাটা ইউজ করতে হয়। এরপর আমি কিমাটা দিয়ে দিব। কিমাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঝুরঝুরা করে নিব একদম। কারণ আপনারা হয়তো বলবেন যে সবসময় দেখি একই জিনিসটা ইউজ করে, কারণ আমি একসঙ্গে 5 কেজি মরিচ দিয়ে বানিয়েছি, তো আমার সারা বছরে এটা দিয়েই রান্না করতে হবে, এই আর কি। তারপর খুব ভালো করে কিমাটাকে রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর আরও কিছুক্ষণ রান্নার পরে আমি এখানে দিয়ে দিব ক্যাপসিকাম।
যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে ক্যাপসিকামটা দিয়ে দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমি কিমাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে আমি আপনাদেরকে ডোটা দেখিয়ে দিচ্ছি। একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে আমার কিমা বানাতে বানাতে। তো আপনাদের দুধটা বা পানিটা যদি একটু গরমটা ঠিক মতো থাকে ব্যালেন্সটা, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে, এছাড়া কিন্তু ডোটা পারফেক্ট হবে না। এখন আমি এটাকে দুই ভাগ করে নিয়েছি। আমি এখন দুইটা বড় সাইজের রুটি বেলে নিব, ঠিক আছে? আমি আজকে একটু অন্য ধরনের একটা burger বানাবো, যেটাতে সস নেই। আপনারা চাইলে এটা পরে দিয়ে নিয়ে খেয়ে নেবেন, কোনো সমস্যা নেই। সসটা দিলে হবে কি, রুটিটা একদম নরম থাকবে। আর আমি চাচ্ছি দুই দিক থেকেই রুটিটা একদম একটু মচমচে থাকুক, ভিতরে সফট আর বাইরে দিয়ে একটু ক্রিস্পি। এখন আমি সবগুলো কিমা ছড়িয়ে দিব একদম সুন্দর করে। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন, খুব সারাক্ষণ ফোন আসছে ফোন আসছে, একটা আওয়াজ হচ্ছে না ভুঁ ভুঁ করে। আমি ইচ্ছে করে মিউট করিনি, আমি চাই যে সবাই জানুক, যেহেতু এটা ন্যাচারাল কুকিং, ন্যাচারাল জিনিসটাই আমি রেখেছি। এখন থেকে আর মিউট করব না, এভাবেই সব কিছু। আমি শুধু বলি যে মানুষ এত বিরক্ত কিভাবে করতে পারে। এরপর আমি এখানে মেয়োনিজ দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি চিজ, এরপর আরও একটু মজারালা চিজ দিয়ে দিব উপর দিয়ে, করে ভিতরটা বেশি চিজি হবে, আপনারা যতটুকু পারেন বেশি করে চিজ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এই যে ফোন করতেই থাকে করতেই থাকে, ওদের আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই মনে হয় যেন। এই যে ভাই দেখেন, এই যে দেখেন আমরা কত কাজ করি, কষ্ট করে কাজ করি, কাজের মাঝখান দিয়ে আপনারা সারাক্ষণ ফোন দিতে থাকেন ফোন দিতে থাকেন, আপনাদের ফোন ধরার মতো সময় তো আমাদের নেই। আপনারা শুধু শুধু দয়া করে এই ফোন করবেন না। শুধু শুধু একটা মেয়েদের আইডি দেখলেই সারাক্ষণ ফোন করতে থাকেন ফোন করতে থাকেন, এটা তো ঠিক না। যাই হোক, তারপরে এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর উপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপরে একটু সাজানোর জন্য আর কি। তারপরে একটু অরেগানো দিয়ে দিব। এগুলো হলো অপশনাল, আপনাদের দিলেও হবে না দিলেও হবে। আপনারা শুধু কিমা দিয়ে চিজ দিয়ে কিন্তু এই জিনিসটা বানিয়ে ফেলতে পারবেন, মজার জিনিসটা। বেশি করে শুধু চিজ দিয়ে দিবেন আর মেয়োনিজ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হবে। বাচ্চারা কিন্তু মেয়োনিজ আর চিজটাই বেশি পছন্দ করে। এখন আমি উপরে আরেকটা রুটি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে সিল করে দিব একদম চারিদিক থেকে মুড়িয়ে, হ্যাঁ সুন্দর করে একদম সিল করে। তারপর আমি ভিতর থেকে যে বাতাসটা এটা বের করে দেব কাঁটা চামচ দিয়ে।
এরপর আমি এটা চুলায় বসিয়ে দিব। আপনারা চাইলে এটা ওভেনেও করতে পারেন, আমি চুলাতেই করছি। আমার মানে ব্রেডের তুলনায় আমার প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, যাই হোক এটাতেই দিতে হবে। এখন আমি উপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিমটা ব্রাশ করে তারপর উপরে তিল ছিটিয়ে এখন আমি দিয়ে দিব। আমি কিন্তু প্যানটা আগে থেকেই প্রিহিট করে রেখেছি, আমি চুলায় দিয়ে রেখেছি। তো এখন গরম হয়েছে, তো আমি এখন দিয়ে দিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আর কি বলবো, মানে এক পিস খেলেই আপনাদের আর কোনো কিছুই খেতে হবে না, ইফতার একদম পেট ভরে যাবে। একদম সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, আর উপরে যতটুকু সাদা ওটা কিন্তু ডিমের মানে সাদা অংশটাই জন্য সাদা মনে হচ্ছে। যদি আপনারা কুসুম নেন তাহলে পুরোটাই কিন্তু এরকম কালার হবে। তো আমি ডিমের সাদা অংশ সহ দিয়েছি, এই জন্য উপর দিকটা সাদা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আর উপরটা একদম সুন্দর মুচমুচে হয়েছে, নিচের দিকটাও কিন্তু সুন্দর একদম পারফেক্ট মুচমুচে হয়েছে। আমার হাজব্যান্ড আবার সবসময় একটু বেশি কুকুরুটিটা পছন্দ করে, মানে একটু মচমচে একটু নরম থাকলে বলে কাঁচা হয়ে, মানে কাঁচা থেকে যায়। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিতরটা, খেতেও ভীষণ মজা। এখন শুধু সস দিয়ে শুধু খেয়ে ফেলবেন, আর কোনো কিছু করতে হবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।